তুমি পার্টনার হবে, আবার আমাদের ছেলে মেয়েদের মারবে, সেটা তো সম্ভব না। তুমি পার্টনার হবে, আবার আমাদের ছেলে মেয়েদের মারবে, সেটা তো সম্ভব না। ভাষণে বলে দিয়েছে। আমি তো বলছি যে আমরা সবার সাথেই পার্টনার হিসেবে থাকতে চাই, টিচার হিসেবে থাকতে চাই। মাননীয় প্রধানমন্ত্রীজি বললো না এবার, যখন এই অপারেশন সিন্দুর হয়েছে, আমাদের যিনি ফরেন মিনিস্টার, উনি কি বলেছেন? "We don't need any preacher, we want partner." Partner হিসাবে থাকলে ভালো, পার্টনার হিসাবে না থাকলে আমরা আমাদের মতো করে চিন্তা ভাবনা করবো। তুমি পার্টনার হবে, আবার আমাদের ছেলে মেয়েদের মারবে, সেটা তো সম্ভব না। বারবার আক্রমণ করবে, কোথাও প্রোগ্রাম করতে দেবে না, এটা কোন ধরনের রাজনীতি? কমিউনিস্টদের যেসব ধ্যান ধারণা সবগুলো ঢুকে গেছে ওদের ভিতরে। এর আগেও দেখেছি, এইবারও ঢুকেছে। তো আমরা তো এবার সেগুলোকে আইনের মাধ্যমে সেগুলোকে আমরা দেখছি, আমরা এগুলোকে আর ছাড়বো না সেগুলো।